মানিকগঞ্জে বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে বৈশাখী মেলা। বিশ্বের আলো টিভি, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, মানিকগঞ্জ জেলা প্রতিনিধি। শুভ বাংলা নববর্ষ পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দ 14ই এপ্রিল রোজ সোমবার 2025 খ্রিস্টাব্দ শুরু হয়েছে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বৈশাখী মেলা। এই উপলক্ষে মানিকগঞ্জ জেলা প্রশাসকের উদ্যোগে আনন্দ দৌড় প্রতিযোগিতা সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। 12 থেকে 18 তারিখ পর্যন্ত বৈশাখী মেলা চলবে। কর্মসূচিতে মধ্যে রয়েছে আনন্দ দৌড়, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান, জেলা কারাগার, সরকারি হাসপাতাল ও শিশু পরিবারের উন্নত মানের ঐতিহ্যবাহী বাংলা খাবারের আয়োজন। দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত, বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে রচনা প্রতিযোগিতা এবং লোকজ মেলা। আজ পয়লা বৈশাখ সোমবার 2025 ইংরেজ তারিখ সকাল থেকেই বিভিন্ন আয়োজনে সাজানো হয়েছে মানিকগঞ্জ। মানিকগঞ্জ শহরের বৌতা মোড় হইতে সকাল 8 ঘটিকায় সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ পর্যন্ত বিভিন্ন বয়সের উৎসাহীদের নিয়ে আনন্দ দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। আনন্দ দৌড় প্রতিযোগিতায় মানিকগঞ্জ জেলার বীর মুক্তিযোদ্ধারাও অংশগ্রহণ করেন। এই আনন্দ দৌড় প্রতিযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল বাসেত ভূঁইয়া, বাংলাদেশ প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, বীর মুক্তিযোদ্ধা আবুল হাসান মাস্টার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সামাদ, বীর মুক্তিযোদ্ধা খলিলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কুদ্দুস মিয়া, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইমদাদ হোসেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুর রহমান সহ আরও অনেক বীর মুক্তিযোদ্ধা। পরে আনন্দ দৌড় প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন ডক্টর মনোয়ার হোসেন মোল্লা, যুগ্ম সচিব, মানিকগঞ্জ জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট। তিনি মানিকগঞ্জবাসীর প্রতি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বলেন, আজকের দিনে নতুন স্বপ্ন, নতুন আশা, সুখ, শান্তি ও সমৃদ্ধি যেন আসে আপনাদের মাঝে। সকল গ্লানি মুছে যাক, জীবনে ফুটে উঠুক নতুন রঙের ছটা। বাংলা নববর্ষ উদযাপন অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন ও এসো হে বৈশাখ এসো এসো গানের মাধ্যমে শুরু হয় শুভ বাংলা নববর্ষের সূচনা।